আসসালামু আলাইকুম। ভাদ্র মাসে তাল পাকে, আর তাল পাকা কিন্তু আরও আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। আর তাল পাকার সময় তালের পিঠা খাবো না তা তো হতেই পারে না। কিন্তু সবারই একটা সমস্যা, তাল কিভাবে ছুলে পরিষ্কার করে ঘষে নেওয়া যায়, কি সহজে তালের গোটা বা রসটা বের করে নেওয়া যায়, সেটা নিয়ে মানুষের চিন্তার শেষ নেই। তবে আমি একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, আর এই পদ্ধতিটাও আমার মনে হয় সবারই জানা, তবে এর থেকে সহজ পদ্ধতি আমার জানা নাই, তবে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমি প্রথমে তালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি গ্রাম থেকে আসার সময় খুব বড় একটা তাল নিয়ে আসছি, আর এই তালটা প্রথমে ধুয়ে ছুলে নিয়েছি। আর ছুলে নেওয়ার পরে এই যে মুখের কাছে যে শক্ত যে অংশটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। দিয়ে তালের ভিতরের যে আবারও যে কালো কালো একটা মাঝের যে স্কিন থাকে ওটাও ফেলে দিচ্ছি। আমি যে তালটা ছুলছি এই তালটা একদম অরিজিনাল পাকা গাছের, গাছ থেকে পেকে পড়েছে। সেই সাথে এই তালটা খুবই ভালো আর কালারটাও খুব সুন্দর, একই সাথে যেমন সুন্দর পেকেছে, সব দিক দিয়ে মিলে তালটা খুবই অসাধারণ। আর এই তালের মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে প্রথমে একটু নরম করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ করে করে তিনটা বিছি আমি সুন্দর করে মেখে নেব, একটু খুব বেশি পানি দিয়ে না। তবে আমি আজকে কোনো তালের পিঠার রেসিপি দেখাবো না, শুধুই তালের গোটা বের করা। এটাকে আমরা গোটা বলি, তবে অনেকে রস বললেও চিনবেন। দেখেন আমার তাল থেকে কিন্তু কোনো এক্সট্রা গোটা বের হয়নি, তার মানে আমি খুব বেশি পানি দেইনি। তারপরেও খুব সহজেই কিন্তু এই তালের গোটাটা বের হয়ে আসবে। এভাবে একটা ঝুড়ি, চালন বা ছাঁকনি নিতে পারেন, তবে এটা দিয়ে কিন্তু করলে সব থেকে বেশি ভালো হয়। আমি তো আরও কয়েকভাবে এই তালটা ছেঁকেছি, গোটা বের করেছি। দেখেন কত সহজে বের হয়ে আসছে, খুব সহজেই কিন্তু এভাবে বের করা যায়। তো এটা কিন্তু অরিজিনাল কালার, আর আগেরটা একটু ব্রাইট হয়ে গেছিলো, তালের কালারটা কিন্তু জোস, ভীষণ ভালো লেগেছে আমার। আর দেখেন তালের এই গোটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। এটা আপনি চাইলে জাল করেও রেখে দিতে পারেন চিনি বা নারকেল দিয়ে, তবে আমি এভাবে কাঁচাই বাটিতে করে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।